নিয়েছি। আমরা বেশ কয়েকটি সম্পাদক পদে, সদস্য পদে এবং হল সংসদীয় সম্পাদক পদে আমরা জয়লাভ করেছি, আমরা মেনে নিয়েছি।
দর্শক, এই মুহূর্তে দেখছেন ছাত্রদলের নির্বাচন কমিশনের এবং ঘেরাও কর্মসূচি।
কিন্তু আপনারা দেখেছেন পরবর্তীতে পাঁচ জানুয়ারি,
আপনাদের জানাই, তিন দাবা দাবি নিয়ে কিন্তু ছাত্রদল আজকে নির্বাচন যে কমিশন রয়েছে সেই নির্বাচন কমিশনের সামনে তারা ঘেরাও কর্মসূচি করেছে।
পাঁচ ডিসেম্বর এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পাঁচ ডিসেম্বর এই নির্বাচন কমিশন থেকে একটা চিঠি দেওয়া হয় যে বাংলাদেশে আর কোথাও এই নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না, জাতীয় সংসদ নির্বাচনের আগে আর কোথাও কোনো ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না বলে চিঠি ইস্যু করা হয়।
আপনাদের জানিয়ে রাখি যে এবং এবং গতকাল বিএনপির পক্ষ থেকে তারা কিন্তু একটা অভিযোগ জানানো হয়েছিল যে নির্বাচন কমিশন একটা বিশেষ দলকে সুবিধার জন্য ছিল।
সেই চিঠি লুকিয়ে রেখে আমরা কিন্তু বারো তারিখ পর জানতে পারি, বিচার সেগুলো আমাদের বারো তারিখ পর অবগত করে। প্রিয় উপস্থিতি, আমরা প্রশ্ন রাখছি, তার ইন্ধনে এই চিঠি গোপন রাখা হয়েছিল, আমরা তার প্রশ্ন রাখছি, আমরা সেটাও মেনে নিয়েছি। পরবর্তীতে আমরা পূর্ণ উদ্যমে জকসুর পর, যেহেতু আমি আবারও বলছি জকসু এবং জকসুর পর আমরা স্বাভাবিকভাবে মনে করেছি আমরা যদি আরো বেশি এই মবগুলো মোকাবেলা করতে পারি, মিথ্যা প্রপাগান্ডা মোকাবেলা করতে পারি, সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে আমরা যদি আরো কাছাকাছি যেতে পারি, ইনশাআল্লাহ অচিরেই আমাদের বিজয় সন্নিকটে প্রতিটি ক্যাম্পাসে ছাত্র দলের বিজয় হবে ইনশাআল্লাহ, ছাত্র প্রপাগান্ডা মোকাবেলা করে। আমরা সেই উদ্যমে আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির বেশ কয়েকদিন এই ক্যাম্পাসে গিয়ে, সিলেটে গিয়ে পুরো প্যানেলকে সাজিয়ে একটি ইনক্লুসিভ ইনক্লুসিভ প্যানেল গঠন করতে সমর্থ হয়। আমরা সর্বোচ্চ শক্তি নিয়ে আমরা সেখানে আমরা মোকাবেলা করব, সেই প্রিপারেশন আমরা নিয়েছি। তার মধ্যে আবারও এই জকসুর মতো করে, সেই ডাকসুর মতো করে আবারও আরেকটি চিঠি করা হলো, যে আরেকটি মব ক্রিয়েট করা হলো কি নির্বাচন বন্ধ। আবারও বলা হলো ছাত্রদল নির্বাচন চায় না। অর্থাৎ প্রতিটিবার একটি নাটক অবতারণা করা হচ্ছে কিভাবে ছাত্র দলকে সাধারণ শিক্ষার্থীদের নিকট করা যায়।
এই জনগণ, এই
আমি প্রশ্ন রাখছি, এই নির্বাচন কমিশন যারা কমিশনের দায়িত্বে যারা রয়েছে তাদের নিকট প্রশ্ন করছি, এখানে আজ অবধি ছাত্র দলের আমরা শীর্ষ পর্যায়ের একজন নেতা ও কর্মী তাদের সাথে সাক্ষাৎ করেছি, একজনের সাথে আমরা সাক্ষাৎ করিনি। বিশেষ ছাত্র সংগঠন রয়েছে যারা প্রতিনিয়ত কোথায় কোথায় তাদের সাথে সাক্ষাৎ করে প্রভাব বিস্তার করে তারা তাদের মতো করে সিদ্ধান্ত চাপিয়ে দেয়। আমরা সব সিদ্ধান্ত তাদের মেনে নিয়ে আমরা সেই নির্বাচন অংশগ্রহণ করেছি। পরবর্তীতে যখন চিঠিটা বন্ধ হয়ে গেছে, স্বাভাবিকভাবে একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হলো, আবার সাধারণ শিক্ষার্থী অনড় হয়ে গেল। আমাদের মাঝে পাতার চলে আসলো এবং নির্বাচন হবে না বলে প্রতীয়মান হলো। পরবর্তীতে আবারও তারা এখানে এসে মিটিং ইস্যু করলো।
দর্শক, এই মুহূর্তে রয়েছি নির্বাচন কমিশনের সামনে। আপনারা যেমনটা দেখছেন যে এই মুহূর্তে ছাত্রদলের নেতাকর্মীরা নির্বাচন কমিশনের ঘেরাও কর্মসূচি দিয়েছেন।
আমরা প্রশ্ন রাখতে চাই, তাদের কিসের এত ভয়? তারা কি ভয় পাচ্ছে যে তাদের নিজস্ব জামাতপন্থী ভিসি, জামাতপন্থী প্রক্টর, জামাতপন্থী নির্বাচন কমিশন এবং তাদের যে ওএমআর মেশিনের সেট আপ রয়েছে, এই ব্যতীত আদালতে কি কোনো গণতান্ত্রিক সরকার আছে তার অধীনে সেট আপ ব্যতীত নির্বাচন অংশগ্রহণ করলে তাদের হয়তোবা কোনো খারাপ পরিণতি ঘটে কিনা এই বিষয়ে তারা সংশয় প্রকাশ করছে কিনা।
মূলত তিন দফা দাবি নিয়ে তারা কিন্তু আজকে এই নির্বাচন কমিশনের সামনে অবস্থান নিয়েছেন। মূলত তারা যেমনটা বলছেন যে এবং নির্বাচন কমিশন একটা বিশেষ দলকে সুবিধা দিচ্ছেন, মূলত এই দাবি তারা তুলেই কিন্তু আজকের এই এবং নির্বাচন কমিশনের সামনে তারা ভালো আছেন। নেন আপনারা।
তারা কি এই সৃষ্টি তাদের নিজস্ব মতাদর্শ ব্যতীত কোনো গণতান্ত্রিক ভাবে রাজনীতি অংশগ্রহণ করতে পারবে পারে না? শিক্ষা গ্রহণ করেনি। আমরা তাদেরকে স্পষ্ট রাখছি কেন তাদের এই ধরনের মব ক্রিয়েট করে আবারও এই সেদিন বাইশ তারিখ থেকে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু হবে, তারা এই বিশ তারিখে নির্বাচন করতে যাচ্ছে।
আপনারা যেমনটা দেখছেন যে ছাত্রদলের এবং কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তিনি কিন্তু বক্তব্য রাখছেন আজকে এবং মূলত তারা তিন দফা দাবি নিয়ে তারা কিন্তু নির্বাচন কমিশনের সামনে তারা অবস্থান করেছেন।
এই নেতৃবৃন্দই এখানে এসে এই যে পার্শ্ববর্তী বিল্ডিং গুলোতে এসে বিশ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভূমিকম্প সংঘটিত হওয়ার পর থেকে বন্ধ রেখে সারা দেশে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে।
মূলত যদি আপনাদের জানিয়ে রাখি যে এবং তারা যেমনটা বলেছেন নির্বাচন এবং কমিশন যাতে কোনো পক্ষপাতমূলক আচরণ না করে, মূলত এই মেসেজ তারা কিন্তু এখান থেকে দিচ্ছেন।
বাইশ তারিখে জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা, তাদের তো কোনো প্রকার কোনো প্রস্তুতি দেখছি না, তারা কি কোনো ষড়যন্ত্র করছে না?
এছাড়া আপনারা যেমনটা দেখছেন পোস্টাল ব্যালট পেপারে কিন্তু বিএনপির যে প্রতীক রয়েছে ব্যালট পেপারের ঠিক মাঝখানে রয়েছে, সেই মাঝখানে এবং কেন আসলো বিষয়টা তারা কিন্তু জানতে চেয়েছে।
আমরা প্রশ্ন রাখছি, আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি, সব ধরনের ষড়যন্ত্র আপনার মোকাবেলা করতে হবে, সামর্থ্য থাকতে হবে।
যদিও আপনাদের জানিয়ে রাখি যে পনেরো থেকে ষোলো বছর এবং বিএনপি সহ ছাত্রদলের নেতাকর্মী তারা কিন্তু এবং লড়াই সংগ্রাম করেছেন এবং সেই সংগ্রামের দল অর্থাৎ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যালট পেপার কিন্তু ব্যালট পেপারের যে মাঝখানে রয়েছে, কিন্তু অন্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর এবং অর্থাৎ প্রতীকটা সেটা ব্যালট পেপারের উপরে রয়েছে।
আপনার যেন মেরুদণ্ড রয়েছে কিনা এই নিয়ে যেন প্রশ্ন না আসে, ইতিমধ্যে সেই প্রশ্ন চলে এসেছে সামনে। আমরা সেজন্য আহ্বান জানাচ্ছি, যে চিঠি তারা ইস্যু করেছিল সেই স্ট্যান্ডে তাদের থাকতে হবে, কারণ দশটিতে এই একই ঘটনা অবতারণা করা হয়েছিল। আমাদেরকে মব ক্রিয়েট করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের নিকট বলা হয়েছে আমরা নির্বাচন চাই নাই।
এ নিয়ে কিন্তু নানা বিতর্ক আমরা দেখতে পেয়েছি বেশ কিছুদিন।
ঠিক একইভাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একই ধরনের এই পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছে, আমরা নাকি নির্বাচন চাই না কিংবা তাদের মতো করে।
সবকিছু মিলেই সেই সে দাবি নেই মূলত নির্বাচন কমিশনের সামনে অবস্থান নিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা।
এবং সবচেয়ে অবাক করা বিষয় যেটি, চার দিন বন্ধ থাকার পর এই নির্বাচন প্রচার পরবর্তীতে চলে আসলো শুক্র শনিবার, এটি তো ক্যাম্পাস বন্ধ। আপনাদের নিকট প্রশ্ন রাখছি, একটি ছাত্র সংসদ নির্বাচন হওয়ার পূর্বে সাত দিন কি প্রচার না চালিয়ে কোনো নির্বাচন করা সম্ভব ভাই? কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব না। একটি দলের পক্ষে সংগঠন সম্ভব, যারা গুপ্ত রাজনীতি করে, যারা সুপ্ত রাজনীতি করে, যারা অপ্রকাশ্য রাজনীতি করে, তাদের দ্বারা সম্ভব। কারণ বিগত সাড়ে পনেরো বছর তারা এইভাবে করে এসেছে, তারা পারবে, আমরা ভাই পারবো না। আমাদের অবশ্যই প্রচারের জন্য নির্দিষ্ট সময় দিতে হবে, তাহলে আমরা দক্ষ এবং ডাক্তারের মতো করে ফাইট করতে পারবো ইনশাআল্লাহ, সাধারণ শিক্ষার্থী যেতে পারবো এবং অবশ্যই আমরা আশাবাদী হয়ে সব নির্বাচন অংশগ্রহণ করবো। আমি একটি কথা বলে এই বক্তব্য শেষ করছি, পরবর্তীতে আরো অনেক বিষয়ে বক্তব্য রয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘদিন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দায়িত্ব পালন করেছি। আমাদের কমিটির মেয়াদ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আশা রাখছি আমাদের হাইকমান্ড অতি দ্রুততম সময়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নতুন নেতৃত্ব নির্বাচন করবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস রাখি এই পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে যে ধরনের প্রতিকূলতা আমাদের মোকাবেলা করতে হয়েছে সেগুলো প্রায় ওভারকাম করে আমরা নজির স্থাপন করে রাখছি। আমরা বিশ্বাস করছি আগামী যে তরুণ নেতৃত্ব আসবে সেই তরুণ নেতৃত্ব এই নতুন ধারার ছাত্র দলের ছাত্র রাজনীতি অব্যাহত রাখবে এবং অবশ্যই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্র দলের জয় জয়কার হবে ইনশাআল্লাহ। আমরা আত্মবিশ্বাসী, আমরা অগ্রগতি হিসাবে আমরা আত্মবিশ্বাসী। সেই সাথে আমরা এই বাংলাদেশ জাতীয় ছাত্র দলের আজকের এই হাজার হাজার নেতাকর্মীদের সাক্ষী রেখে বলে যাচ্ছি, আগামী বাইশ জানুয়ারি থেকে আমরা যেহেতু এখানে বাংলাদেশের বৈধ নাগরিক, বৈধ ভোটার, আমরা আগামী বাইশ জানুয়ারি থেকে সেই ঐতিহাসিক এবং দেশের জনগণের প্রত্যাশিত সেই ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচনের উদ্দেশ্যে প্রচারে নামবে বাংলাদেশ জাতীয় ছাত্র দল। এবং অবশ্যই আগামী বারোই ফেব্রুয়ারি বিজয় নিয়ে আমরা যাব। তার আগে তার আগে তার আগে কথা রয়েছে, একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী রয়েছে যারা বিগত চার বছর সচিবালয়ে তাদের অবাধ প্রবেশ ছিল, নির্বাচন কমিশন অবাধ প্রবেশ ছিল, যারা ক্ষমতার পাওয়ার এক্সারসাইজ করেছে, তারা কোনো ষড়যন্ত্র করছে। তারা দূতের নামে যখন তাদের গণপূর্ত দূত হয়নি, তাদের ইকুয়েশন মিলেনি, তারা কিন্তু ফাঁক ফুকর খুঁজে বেড়াচ্ছে যে কোন প্রক্রিয়ায় নির্বাচন থেকে বের হওয়া যায়। আমাদের সতর্ক থাকতে হবে। যদি কেউ ষড়যন্ত্র করে জাতীয় সংসদ নির্বাচন নস্যাৎ করতে চায়, আমরা তাদেরকে দাঁত ভাঙা দেওয়ার জন্য বাংলাদেশের প্রতিটি সংসদীয় আসনে আপনারা প্রস্তুত থাকবেন। যারা ধর্ম বিক্রি করতে যাবে তাদেরকে মুখোশ উন্মোচন করবেন, যারা অপ্রকাশ্য রাজনীতি করতে যাবে তাদের মুখোশ উন্মোচন করবেন। সকল ষড়যন্ত্র প্রতিহত করে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের আপামর বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে বাংলাদেশ জাতীয় ছাত্র দল সর্বাগ্রে অগ্রণী ভূমিকা পালন করবে এবং বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে।
দর্শক সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি রাজধানীর।
দর্শক, এই মুহূর্তে রয়েছি নির্বাচন কমিশনের সামনে। আপনারা যেমনটা দেখছেন ছাত্রদলের যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে যে নির্বাচন কমিশনের সামনে তারা অবস্থান নিয়েছেন। আপনারা যেমনটা দেখছেন যে আপনারা যেমনটা দেখছেন যে ছাত্রদলের নেতা কর্মীরা মূলত তিন দফা দাবি নিয়েই আজকে যে নির্বাচন কমিশন রয়েছে সেই নির্বাচন কমিশনের সামনে তারা অবস্থান নিয়েছেন। তাদের যে মূল দাবি রয়েছে যে পোস্টাল ব্যালটে অর্থাৎ অর্থাৎ যে এবং ধানের বিএনপির যে প্রতীক ধানের শীষ সেটা ব্যালট পেপারের মাঝখানে এবং রাখা হয়েছে। তারা যেমনটা বলছে এবং বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল লড়াই সংগ্রামে যে দলের প্রতি যে দলের অনেক এবং যে দলের অনেক এবং লড়াই সংগ্রাম করেছে বিগত সতেরো বছরে, সেই দলের এবং অর্থাৎ প্রতীক কেন ব্যালট পেপার নিচে থাকবে, অথচ যে দলগুলো সুবিধাভোগী নিয়েছেন গত সতেরো বছর সেই দলগুলোর ব্যালট অর্থাৎ দলের প্রতীক ব্যালট পেপারের উপরে রাখা হয়েছে, এই একটা অভিযোগ এনেছেন। সব মিলে এবং ছাত্রদলের পক্ষ থেকে যে অভিযোগগুলো বারবার জানানো হয়েছে, যে বারবার জানানো হয়েছে যে এবং নির্বাচন কমিশনার একটি বিশেষ দলের প্রতি এবং তারা বিশেষ দলের প্রতি তারা এবং পক্ষ সুবিধা দেওয়ার চেষ্টা করছে। আপনারা এই মুহূর্তে দেখছেন যে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তিনি কিন্তু অবস্থান নিয়েছেন, এসেছেন এবং আমরা যেমনটা দেখেছি এবং ছাত্রদলের কেন্দ্রীয় এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির তিনি কিন্তু বক্তব্য রেখেছেন। এছাড়া আমরা যেমনটা দেখেছি ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান তিনি কিন্তু বক্তব্য রেখেছেন। সব মিলিয়ে ছাত্রদলের এবং সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা এবং ছাত্রদলের নেতাকর্মীরা ছিল তারা কিন্তু আজকে এই নির্বাচন কমিশনের সামনে তারা অবস্থান নিয়েছেন। এবং আমরা যেমনটা দেখেছি গত পনেরো থেকে ষোলো বছর কিন্তু এবং ছাত্রদলের এবং বিভিন্ন যে এবং যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা কিন্তু এই ছাত্রদলের ভূমিকা আমরা দেখেছি। আমরা সেই জায়গা থেকে এবং ছাত্রদল এবং তারা কিন্তু নির্বাচন কমিশনকে এবং অবাধ এবং সুষ্ঠু কাজ করার যেটা আহ্বান সেটা জানানোর এবং জানানোর নিয়ে তারা মন্তব্য করেছেন। আর সব মিলে
আপনারা না দেখলে কেমনে বুঝবো? কথা হইলো
আপনারা এমন এই মুহূর্তে দেখছেন যে ঠিক এবং নির্বাচন কমিশনের সামনে কিন্তু দর্শক, আপনারা যেমনটা দেখছেন নির্বাচন কমিশনের সামনে যে জায়গাটা রয়েছে, যে রাস্তাটি রয়েছে, কিন্তু আজকে সেই রাস্তাটা কিন্তু বন্ধ রয়েছে। মূলত ছাত্রদলের এই কর্মসূচি ঘিরে আমরা যেমনটা দেখছি কোনো ধরনের অর্থাৎ যান চলাচল করতে দেখছি না বা নির্বাচন কমিশনের সামনে যে রাস্তা রয়েছে। তবে আমরা যেমনটা জেনেছি যে এবং ঠিক আজকে যারা চালক রয়েছে তারা কিন্তু নির্বাচন কমিশনের সামনে রাস্তা বাদে তার বিকল্প রাস্তা তারা ব্যবহার করছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল রাসিব তিনি কিন্তু এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি তাদের আহ্বান জানাচ্ছেন। আসলে মূলত তারা আমরা যেমনটা দেখছি যে দর্শক, আপনারা যেমনটা দেখছেন ছাত্রদলের নেতাকর্মী তারা কিন্তু নির্বাচন কমিশনের সামনে যে রাস্তা রয়েছে পুরো রাস্তায় তারা কিন্তু আটকে বসে রয়েছেন। মূলত তাদের যে দাবি নির্বাচন কমিশনের যে প্রতি তাদের যে আহ্বান যে আগামী যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে, হতে যাচ্ছে সেই নির্বাচন যাতে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয়, মূলত সেই লক্ষ্য নিয়ে তারা আজকে এই নির্বাচন কমিশনের সামনে তারা এসেছেন। আপনারা যেমনটা দেখছেন যে ঠিক নির্বাচন কমিশনের সামনে তারা বড় ধরনের জমায়েত করেছে এবং এই জমায়েতে কিন্তু অনেক মানুষ জড়ো হয়েছেন।